সে একদম নিঃস্ব হয়ে যাবে, সে এখন মুশরিক। আবার যদি তওবা করে নতুনভাবে আবার তার আমল শুরু হবে। তওবা না করলে এই অবস্থা যদি তার মৃত্যু হয়, তার ঠিকানা হবে অনন্তকাল জাহান্নাম। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এই জন্য ভাইয়েরা আমার, ছোট্ট একটা উদাহরণ দেই, কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে অসুবিধা হচ্ছে? কারণ আমি তো দিনাজপুর থেকে আসছি, আপনারা ঢাকার মানুষ, আপনাদের অন্য মানুষ উন্নত মানুষ, আমরা তো গ্রামের মানুষ, আমাদের ভাষা কথাবার্তা একটু ভুল হইতে পারে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই এলাকায় হিন্দু আছে না নাই? হিন্দু আছে। হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে, এর মধ্যে সবচাইতে বড় পূজার নাম কি? দুর্গা পূজা, কালী পূজা। এই দুর্গা পূজা হলো সবচাইতে বড় পূজা। দুর্গা দেখবেন বিশাল একটা মূর্তি দাঁড়ায় আছে, এর নাম হলো দুর্গা। দুর্গা দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? দেখবেন দুর্গা দাঁড়ায় আছে, আর দুর্গার অনুসারী যারা, তারা দুর্গার সামনে দাঁড়ায়। দুর্গার সামনে দাঁড়ায় দুইটা হাত জোর করে আর বলে, দুর্গা মা, ও দুর্গা মা, আমি বিপদের মধ্যে আছি, আমার বিপদ দূর করো, আমি অসুস্থ, আমাকে সুস্থ করো, আমার সন্তান নাই সন্তান দাও, আমার ছেলেটার চাকরি হয় না চাকরি ব্যবস্থা করে দাও। এইভাবে দুর্গার কাছে হাত জোর করে প্রার্থনা করে, বলেন ঠিক কি না? এই হলো দুর্গাওয়ালারা আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে যায়, এটাই হলো অপরাধ। তারা এটাই যদি আল্লাহর কাছে চাইতো কোনো অপরাধ হইতো না, আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাওয়া হলো অপরাধ। আরেক শ্রেণীর মানুষ আছে, তারা দরগার কাছে যায়। দরগা চিনেন না নাই? তারাও দরগার কাছে যায়, দরগার কাছে যায় হাত জোর করে, তারা ওই জায়গায় দাঁড়ায় চিন্তা করে, ওই যে হিন্দুরা দাঁড়াইছে দুর্গার সামনে, এই বেচারা দাঁড়াইছে দরগার সামনে। হিন্দুরা দুর্গা কি কি বলে? কি বলে? মা বলে। কি বলে? না আপনাদের এলাকায় চাচা বলে? দুর্গাকে মা বলে। এই বেচারা দরগাওয়ালা চিন্তা করে, মা তো দখল হয়ে গেছে, বাকি আছে কি? জি, দরগাওয়ালারা কি কয়? বাবা। যেহেতু হিন্দুরা দরগা দুর্গাকে মা বলে, এরা চিন্তা করে এখন বাকি আছে বাবা। ও বাবা, ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও, টাকা নাই টাকা দাও, চাকরি নাই চাকরি দাও, অসুস্থ হয়ে গেছি সুস্থতা দান করো। কার কাছে চায়? ওরা চায় দুর্গার কাছে, আয়সায় দরগার কাছে। এই দুর্গা দরগার মধ্যে পার্থক্য আছে না নাই? একটু পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য হলো দুর্গা দাঁড়ায় আছে আর দরগা শুয়ে আছে। দুর্গা দাঁড়ায় আছে আর দরগা শুয়ে আছে। আর একটা পার্থক্য হলো বাংলাতে দুর্গা লিখতে দয় দুর্গু, আর দুর্গু বাদ দিলে কি হয়? জি, দরগা। এই খালি দুর্গু একটা পার্থক্য।
দুর্গা দাঁড়ায় থাকে আর দরগা শুয়ে থাকে, দুর্গার দুর্গুকার কাটে দিলে দরগা হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুস্থ জ্ঞানে আপনারা বলেন, কোনো মুফতির দরকার নাই, মুহাদ্দিসের দরকার নাই, দুর্গাওয়ালাদের অপরাধ কি? আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর কাছে প্রার্থনা করে। দরগাওয়ালাদের অপরাধ কি? আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে প্রার্থনা করে। এদের মধ্যে কোনো পার্থক্য নাই। দুর্গাওয়ালাদের শেষ পরিণতি যা, দরগাওয়ালাদের শেষ পরিণতিও হবে তা। কোনো পার্থক্য আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দার, আমার বান্দিরা, সাবধান সাবধান, আমি আল্লাহ তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ডিসিশন জানায় দিলাম, তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইখানে শেষ নয় রে বান্দা, ও আমার বান্দার, আমার বান্দিরা, তোমাদের রব তোমাদের জন্য চূড়ান্ত আর একটা ডিসিশন, আর একটা ফয়সালা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য জানায় দিচ্ছেন। ফয়সালা কার? ডিসিশনটা কার? ঘোষণাটা কার? আদেশটা কার? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানা দিচ্ছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসানপূর্ণ আচরণ করো, মা বাবার সম্পূর্ণ হক আদায় করো, পুরাপুরি দায়িত্ব পালন করো, মা বাবার যত জরুরত আছে সব জরুরত পূরণ করো, এই মা বাবার যা প্রয়োজন সমস্ত জোর প্রয়োজন পূরক পুরা করো, এই মা বাবার সাথে সব চাইতে ভালো আচরণ করো। সব চাইতে ভালো আচরণ, ভালো ব্যবহার পাওয়ার হকদার হলো মা আর বাবা। অথচ আজকে দেখবেন আমাদের সমাজে অনেক সন্তান আছে বাহিরে একদম ফেরেশতার মতো আচরণ, সবার সাথে আঙ্কেল, চাচা, মামা খুব সুন্দর সালাম দেয়, ভদ্রতার সঙ্গে কথা বলে, এত ভালো ব্যবহার, মনে হয় যে এটা একদম ফেরেশতা তুলল। কিন্তু বাড়িতে আসে মা বাবার সাথে খাটাস মাটাস করে। এমন যুবক আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেও, আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা দুনিয়ার সবার সাথেই ভালো ব্যবহার করবে, খালি মা বাবার সাথেই ভালো ব্যবহার এমন নয়, বরং আল্লাহ জানা দিচ্ছে তোমরা মা বাবার সাথে সব চাইতে ভালো ব্যবহার করবা। যারা বিয়ে করছে শ্বশুরের সঙ্গে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? শ্বশুরের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করবে, খারাপ ব্যবহার করা যাবে না। তবে শ্বশুরের সঙ্গে যেমন ভালো ব্যবহার করবে, তার থেকে ভালো ব্যবহার বাবার সাথে করতে হবে। শাশুড়ির সঙ্গেও ভালো ব্যবহার করা লাগবে, না হয় দেশি মুরগি কপালে জুটবে না। শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, তবে শাশুড়ির সঙ্গে যেমন ভালো ব্যবহার করবা, তার থেকে ভালো ব্যবহার করা লাগবে মায়ের সাথে।
অফিসের বস, আমার ওস্তাদ, আমার স্যার, ভিআইপি পারসন, যত মানুষ হোক, পৃথিবীর যত মানুষের সঙ্গে আমরা সম্মানজনক আচরণ, ভালো ব্যবহার করি, সবার থেকে সম্মানজনক ভালো ব্যবহার পাওয়ার হকদার হলো মা আর বাবা। এটা আদেশটা কার? সেটা বলেন কার? তবে ভালো ব্যবহার, মুসলমান কখনো খারাপ ব্যবহার করতে। আমার আপনার পয়গম্বর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি। মুসলমানের পরিচয় পয়গম্বর করা দেন, আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, মুসলমান তাকে বলে যার হাত দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। মুসলমান তাকে বলে যার কথা দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না। মুসলমান তাকে বলে যার কোনো কাজ দ্বারা অপর কোনো মানুষ কষ্ট পায় না, তাকে বলা হয় মুসলমান। আর আজকে আমরা এমন মুসলমান, নিজের ক্ষতি করে হলেও আরেকজনের ক্ষতি করতে চায়। আছে না নাই? মামলা দেয় ভাতিজা চাচার নামে, চাচা ভাতিজার নামে, আর বড়াই করে বলে বাড়ির ভিটাও যদি বিক্রি করা লাগে বিক্রি করব, এরপরও চাচাক দেখে ছাড়বো। আছে না নাই? আছে না নাই? আছে। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কেউ যদি কারো সঙ্গে একবার ভালো ব্যবহার করে, একটা ভালো ব্যবহার, আল্লাহ এত খুশি হয়। আল্লাহর কাছে ভালো ব্যবহারের এত দাম, আল্লাহ ভালো ব্যবহার এত পছন্দ করেন। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি কারো সঙ্গে একবার ভালো ব্যবহার করে, মাগরিবের নামাজ তাকবীরে উলা সহকারে জামাতে পড়ার পরে ঈশা পর্যন্ত মসজিদে বসে যদি কোরআন পড়ে, আওয়াবিন পড়ে, জিকির আজকার করে, এশার নামাজ তাকবীর উলা সহকারে জামাতে পড়ার পরে ফজর পর্যন্ত যদি মসজিদে ইবাদত করে, সারা রাত কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, ফজরের নামাজ জামাতে তাকবীর উলা সহ আদায় করে, এই মাগরিব থেকে ফজর পর্যন্ত সারা রাত ইবাদত করে যেই নেকি আমলনামায় লেখা হয়, কারোর সঙ্গে একবার ভালো ব্যবহার করলে আমলনামা ওই নেকি লেখা হয়। কিন্তু আজকে আমরা এমন মানুষ আছে, নামাজ পড়ে ঠিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মানুষের সঙ্গে ব্যবহার ভালো না। আছে না নাই? আমার আশ্চর্য লাগে অনেক স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, আমি এই জিনিসটা মাথায় আমার ঢুকেই না যে একজন স্বামী তার স্ত্রীর জন্য কি না করে। সে মাথার ঘাম পায়ে ফেলে, সারাদিন পরিশ্রম করে, স্ত্রীর কাপড়, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এভরিথিং সব খরচ বহন করে। স্বামী বেচারা গাধার খাটনি খাটে, গাধার মতো পরিশ্রম করে, এই বিবির জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে।
বিবিকে খুশি করার জন্য। বিবি খুশি হয় না। আর বিবিও সারাদিন দেখবেন গাদার খাটনি কাটে, ফজরের পর থেকে শুরু হয়েছে ঘর ঝাড়া দেওয়া, কাপড় ধোয়া, রান্না করা। এছাড়াও কিছু মানুষ তো আবার এক্সট্রা ডিউটি দিয়ে রাখছে। গ্রামে গঞ্জে গরু ছাগল হাঁস মুরগি আছে না নাই, এগুলো দেখাশোনা করে কে? জিব্রাইল না আজরাইল? এই বিবিকে দিয়ে করায়। এরপরে বিবি সারাদিন এত হাড় ভাঙ্গা পরিশ্রম করে, এরপরেও দেখবেন স্বামীর সঙ্গে তার সম্পর্ক ভালো না। এর কারণ হলো, আমি চিন্তা করে দেখলাম, এই সারাদিন যে স্ত্রী স্বামীর সংসারে যেই কাজগুলো করছে, যত কষ্ট আছে না নাই, আছে না নাই, এই কষ্টটা বেশি না স্বামীর সঙ্গে একটু মুখটা একটু হাসি মুখে স্বামীর সঙ্গে একটু ভালো ব্যবহার করবে, এটার কষ্ট বেশি? জি, কথা বুঝতেছেন? আশ্চর্য, স্বামী বেচারা স্ত্রীর জন্য গাধার খাটনি খাটে, একটু যদি খালি স্ত্রীর সঙ্গে একটু হাসি মনে ভালো করে কথা বলতো, স্ত্রী বেচারি খুশি হয়ে যেত। আর স্ত্রী এত কষ্ট করে, এত পরিশ্রম দরকার তো ছিল না, স্বামীর সঙ্গে একটু খুশি একটু ভালো ব্যবহার করলেই তো স্বামী গুলগুলো হয়ে যায়। তো সংসারে ভেজাল লাগার যতগুলো কারণ, তার মধ্যে একটা কারণ হলো স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে না, স্ত্রী স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না। স্বামী স্ত্রীর সঙ্গে, স্ত্রী স্বামীর সঙ্গে যদি ভালো ব্যবহার করত, তাহলে আমাদের এই সমাজ এক একটা পরিবার আজকে জাহান্নামের একটা গর্ত হয়ে আছে, জাহান্নামের একটা টুকরা হয়ে আছে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখবেন দিন রাত অশান্তি আর অশান্তি। এর মূল কারণ যে স্ত্রীর কাপড় দেনাই জন্য নয়, স্ত্রীর খাবার দেনাই জন্য নয়, স্ত্রী স্বামীর রান্না করে নাই জন্য নয়, খালি ঝগড়া, ব্যবহার ভালো না। এই জন্য স্বামী আর স্ত্রীর মধ্যে যদি ব্যবহারটা ভালো হইতো, এই সংসারটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত। তা আমরা আজকের থেকে ব্যবহার ভালো করতে পারবো তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আমাদের থেকে কম ছিল না বেশি ছিল? কম ছিল না বেশি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা, কোন স্ত্রী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপছন্দ করতো না, কারো কোনোদিন রাগারাগি হয় হইতো না, এত মধুর সম্পর্ক ছিল। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের মধ্যে মাশওয়ারা করতেছেন। আপনারা তো মাশওয়ারা বাদ দিচ্ছেন, তাবলিগ আছে এলাকায়? তাবলিগ আছে? কে কে তিন দিন বা চিল্লা দিচ্ছেন একটু হাত তুলেন তো দেখি, হাত তোলেন কে কে আল্লাহ রাস্তা সময় দিচ্ছেন? তিন দিন হোক, তিন চিল্লা হোক, এক চিল্লা হোক, আলহামদুলিল্লাহ তো অনেক আছেন। আপনারা মাসোয়ারা খেলে তিন দিন জামাতে গেলে করেন, বাড়িতে মাসোয়ারা নাই। মাসোয়ারা খেলে জামাতের জন্য, মাসোয়ারা কি জামাতের জন্য? জামাতে মাসোয়ারা করা জরুরি, বাড়িতে মাসোয়ারা করা ডাবল জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের নিয়ে মাসোয়ারা করতেন প্রতিদিন, আজকে কাপড় কে ধোবে, ঘরকে ঝাড়ু দেবে, রান্না কে করবে, বাড়িতে মেহমান আসবে, কি হবে না হবে পরামর্শ করতেন বিবিদের সঙ্গে, কি বাজার হবে পরামর্শ করতেন।
একদিন একজন বিবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা জিজ্ঞাসা, একটা জানার আছে যে আমরা জানতে চাই আমাদের মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন। অন্য বিবিরা বলতেছে হ্যাঁ ঠিক আছে, আমিও জানতে চাই। সবাই বলতেছে আমিও জানতে চাই। এর কারণ হলো সব বিবিদের ধারণা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বেশি ভালোবাসে। আমাদের সমাজে যার দুই বিবি আছে এরকম লোক আছে না নাই? আছে না নাই? আজকে আমাদের সমাজে দুই বিবি যার আছে ওর ইজ্জত সম্মান কোথাও নাই, মসজিদ কমিটি তো নাম দেয় না, কর দুইটা বউ। এটা কি খারাপ কাজ না ভালো কাজ? জি, মুসলমানের বিবি থাকবে চারটা। কি ওয়াজ করবো, আমারই তো একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত বিবিরা মনে করতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সবচেয়ে বেশি মহব্বত করে। আর আমাদের যার দুইটা তিনটা বিবি আছে, দুই বিবি বড় বিবি জিজ্ঞেস করবেন আপনার স্বামী কাকে বেশি ভালোবাসে, বলবে যে নতুনটা, ছোটটা। ছোটটাকে জিজ্ঞেস করেন যে কাকে বেশি ভালোবাসে, যে আমাকে তো দেখতেই পারে না, পুরানটাই বেশি ভালোবাসে। মানে কেউ বলে না যে আমাকে বেশি ভালোবাসে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত বিবিদের ইয়াকিন বিশ্বাস ছিল যে আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ভালোবাসে। বলতেছি ইয়া রাসূলুল্লাহ বলেন বলেন, সবাই বলতেছে হুজুর বলেন, তাড়াতাড়ি বলেন। সবার ধারণা যে আমার নামটা বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে।